বায়ুপথে যদি তার যৌন খুদা নিবৃত করে যৌন দূর করে আল্লাহ যেই পথ দিয়েছেন সেই পথকে উপেক্ষা করে তাহলে সেই স্বামী সেই পুরুষ হচ্ছে মালাউন কি মালাউন আরবি শুদ্ধ আরবি কিন্তু আমাদের দেশি ভাষায় কি বলে এটাকে মালাউন আমাদের দেশে মালাউন কাকে বলে কাফেরকে কে বলে আরে এটা মালাউন হ্যাঁ কাফের মালাউন না যেই ব্যক্তি এই হারাম কাজ করে সে আল্লাহর কাছে মালাউন সে ভালো করে শুনে রাখেন সে মালাউন মানে আল্লাহর লানত রয়েছে লানত কাকে বলা হয় লানতের অর্থ কি রহমত আল্লাহর রহমত থেকে দয়া থেকে বঞ্চিত ঘোষণা করা আল্লাহ পাক তার রহমত থেকে বঞ্চিত ঘোষণা করেছেন ওই ব্যক্তিকে যেই ব্যক্তি স্ত্রীর পায়ুপথ ব্যবহার করে আল্লাহফাক যেন প্রত্যেক মুসলিমের হেফাজত করে প্রত্যেক মুসলিমকে বাক্যগুলি নাসাইর এবং এই হাদিসের বর্ণনাকারীরা সবাই নির্ভরযোগ্য কেউ কেউ হাদিসটার মধ্যে মুরসাল হওয়ার আপত্তি করেছেন কিন্তু কথাটি ঠিক নয় ভাষ্যকার বলছেন আল হাদিস ও সাহি হুন এই হাদিসটি হচ্ছে সহি বিশুদ্ধ হাদিস এমাম শাফিও বর্ণনা করেছেন এবং হাদিসটিকে শক্তিশালী বলেছেন এমাম বাইহাফি বর্ণনা করেছেন ইমাম শাফি থেকে এমাম তাহাবি বর্ণনা করেছেন এমাম খাত্তাবি এবং এর সনদ সহী এর বেশ কিছু সূত্র রয়েছে সহী সূত্র দ্বিতীয় হাদিস এই বিষয়ের সাথে সম্পর্কিত আব্দুল আবিন আব্বাস রাজী আল্লাহ তা থেকে বর্ণিত তিনি বলেছেন কাল আরসুর উল্লাহ সাল্লাল্লাহ আলি সোনাসরুল্লা সাল বলেন লায়ানজরুল্লাহ এলাহ রাজু লিন ওই পুরুষের দিকে আল্লাহ রহমতের দৃষ্টিপাত করবেন না রহমতের নজরে আল্লা পাক বিচার দিবসে তাকাবেন না ওই পুরুষের দিকে আতা যেই পুরুষ অন্য কোন পুরুষের সাথে সমকামিতায় লিপ্ত হইল হ্যাঁ যেই পুরুষ অন্য কোন পুরুষের পায়ুপথে আগমন করল ইমরাতান অথবা স্ত্রীর পায়ুপথে আগমন করল যৌন খুদা দূর করলো ইমরা ইমরাতান ফিদ হা কোন স্ত্রীর নিজের স্ত্রীর অথবা অন্য কোন পুরুষের যদি পায়ুপথে নিজের যৌন খুদা দূর করে তার উপর কিয়ামতের দিন পাক রহমতের নজর দেবেন না তার মানে আল্লাহ পাকের কি হইতে থাকবে তার উপর গজব হইতে থাকবে ক্রোধ হইতে থাকবে রহমতের বিপরীত হচ্ছে গজব রহমত মানে দয়া আর গজব মানে হচ্ছে ক্রোধ গজব হইতে থাকবে লানত অভিশাপ হইতে থাকবে তাহলে আখেরা তো রেহাই পাবে না কোথায় যাবে তাহলে আল্লাহ রহমত হবে না তো জান্নাতে যেতে পারবে কারণ জান্নাত মানুষ নিজের আমল দিয়েও যাবে না নবী সাল্লাম খাদিশো বলেছেন আমলটা রহমত পাওয়ার উপায় কিন্তু কি দিয়ে জান্নাতে যাবে হ্যাঁ লাইন ইয়াদ আহাদ আল জান্না ইল্লাবে রহমতে তোমাদের কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবেন আল্লাহর রহমত ছাড়া নবী আল্লাহ রহমত ছাড়া সাহাবের জিজ্ঞাসা ওয়ালা আন রসুল আল্লাহ আপনি আল্লাহ রসুল আপনার আমল দিয়ে আপনার দাওয়াত দিয়ে আপনার ইসলামের খেদমত দিয়ে তারপরে আপনি আপনার আমল দিয়ে জানা যেতে পারবেন না নবিশ্বর বললেন ওয়ালা আন আমি পর্যন্ত ইল্লাহ ইয়াতাক আম্মাদানি আল্লাহ বে রহমতে মেনু অফাদলিম তবে আল্লাহ যদি তার রহমতে এবং তার অনুগ্রহে আমাকে তিনি ঢেকে নেন তাহলে আমি জান্নাতে যেতে পারবো এই হচ্ছে দিন আল্লাহ পাকে রহমত ছাড়া জান্নাতে যাওয়া যান এটা তো আখেরাতের বিষয় দুনিয়ায় সমকামী পুরুষের শাস্তি সমকামী তাই লিপ্ত পুরুষের শাস্তি নবী করিম সাল্লাহ বলেছেন যদি তোমরা এমন কোন ব্যক্তিকে পাও যারা কি করে সমকামী তাই লিপ্ত হয় এদার আই তুমি আমালা কমে লুত। যদি তোমরা দেখতে পাও এমন কোন ব্যক্তিকে ধরা পড়ে তোমার এমন কোন ব্যক্তি যেই ব্যক্তি লুত আলী সালামের জাতির জঘন্য নিকৃষ্ট পাপে লিপ্ত সমকামিতায় লিপ্ত তো নবী সাল কি বলছেন ফখতুলি যে এই কাজ করে আর যার সাথে করা হয় দুইজনকেই হত্যা করো দুইজনকে কি করো হত্যা করো ফাঁক তুলু নবী সাল হত্যা করো ব্যবিচারের ক্ষেত্রে পুরুষ নারীকে দুই ভাগ করা হয়েছে তাই না বিবাহিত বিবাহিতা হলে হত্যা করতে হবে সংসার করতে পাথর মেরে হত্যা করতে হবে কিন্তু একশোটি বেতরাঘাত করতে হবে সুরেন বলেছেন কিন্তু সমকামিতার ক্ষেত্রে বিবাহিত না অবিবাহিত কোন পার্থক্য করা হয়নি বুঝা গেছে না কোন পার্থক্য করা হয়নি তাহলে কত বড় অপরাধ জেনা ব্যভিচারের চাইতে বড় অপরাধ হচ্ছে সমকামিতা ভালো করে মনে রাখবেন জি এটা করবে কে তাহলে সরকার শাসক করবে এটা পাবলিকের কাজ না হ্যাঁ হাজি গাজির কাজ না মুফতি সাহেবের কাজ না এটা আলেমের কাজ না হুজুরের কাজ না এটা কার কাজ এমামে আজম মানে দেশের যে শাসক দেশের শাসক রাষ্ট্রপতির কাজ প্রধানমন্ত্রীর কাজ যাকে আল্লাহ নেতৃত্বে দিয়েছেন অথবা যে দেশে রাজা রয়েছে রাজা বাদশার কাজ তার কাজ মুসলিম শাসকের কাজ এক কথা তাদের উপরে এই বিধানের বাস্তবায়ন করা ফরজ সমকামিতায় কেউ লিপ্ত হলে দুইজনকে হত্যা করতে হবে কারণ দুইজনের একজন যায় তাহলে কি হবে একমাত্র একমাত্র একটি ক্ষেত্রে যদি কারো জবরদস্তি করা হয় সেটা আলাদা কথা ব্যক্তিকরম যার উপর জবরদস্তি করা যায় সুতরাং সে নির্দোষী কিন্তু জবরদস্তি নয় দুইজনের সম্মতিতে যদি সমকামিতা হয় তাহলে দুইজনকে কেন হত্যা করতে হবে রেখে দিলে এই রোগটি হচ্ছে কেমন ভাইরাসের মতো সংক্রামক রোগ এরা কে কথা মনে পড়ে যাবে আর যাদের ইমান দুর্বল চরিত্র দুর্বল তারা এই কাজে লেগে যাবে কারণ বিবাহ করলে দায়িত্ব নিতে হবে বিবাহ করলে আবার ছেলে মেয়ে হয়ে যাবে তারপর স্ত্রী আবার বেঁধে দিবে হাত পা বেঁধে দিবে তুমি বাইরে যেতে পারবে না এখানে যেতে পারবে না সেখানে যেতে না খোঁজ খবর নিবে আর এতেই কাজ চলছে হ্যাঁ তারপরে এই নোংরা কাজটি মানুষের প্রকৃতি বিরোধী কোন পশু তোই কাজ করে না দেখেছেন কোন পশুকে যে পুরুষ পুরুষ শ্বশুর নর নর চড়ে গেল কখনো দিতে পাবেন না পশু পশু এই কাজ করে না যে এই কাজটি এই আদম সন্তানের নিকৃষ্টরা করে যার ফলে আর আল্লাহ রবুল আলমিনের এত গজব রয়েছে এই পাপের ওপর যে লুত আলি সালামের দেশকে আল্লাহ পাক পাথর বর্ষে শুধু ছেড়ে দেননি যে পাথর সব দিলাম তো ধ্বংস তো হয়েই গেল তো থাক জমিন জমিনকে রাখেনি আল্লাহ কি করেছিলেন জিবুর আলি সালামকে দিয়ে আল্লাহ পাক উল্টে দিয়েছিলেন যে এই নাপাক জমিনকে রাখাই যাবে না একবারে পাতালে নামি উল্টে পাল্টে রেখে দিলেন ফাজা আল্লাহ ফাজা আল্লাহ আলিয়াহা সাফেল আল্লাহ বলছেন যে ওপর ভাগকে একবার নিচের দিকে করে দিলাম উল্টে রেখে দিল আল্লাহ ফাকরান ফেরেস্তাকে দিয়ে আর তাদের ওপর পাথর বর্ষণ করেছেন আর তারপরে উল্টে দিয়ে জমিন থাকবে তারপর বসবাস করা শুরু করবে তাও আল্লাহ রাখেননি ওটাকে সাগর বানিয়ে দিয়েছেন ওই সাগরের নাম জানেন হ্যাঁ কোন সাগর মৃত সাগর আল বাহরুল মাইয়ে ভিতরে বলা ওটা কি বলা হয় আল বাহরুল মাইতে মৃত সাগর ডেড সি এই ছিল হাদিস দ্বিতীয় হাদিস তিরমিজিতে আছে নাসাইতে আছে ইবেন আছে এবং হাদিসটিকে কেউ কেউ মৌকুফ বলেছেন মানে আবদুল্লাহিন আব্বাসের উক্তি বলেছেন কিন্তু হাদিসটি হাসান দিক থেকে এবং বলছেন ভাষ্যকার যে সাহাবা এই হাদিসটি শুধু বিন আব্বাস থেকে না অনেকগুলি সূত্র থেকে বেশ কিছু শাহাবাই কেরাম এক দল থেকে বর্ণিত হয়েছে যাদের একজন অমর আমিরুল মমিন আমিরুল মমিন আলী আব্দুল মসউদ জাবের আবদুল্লা বিন আব্বাস আবদুল্লা বিন ওমার বারা বিন আজিব আনাস আবুজার ওখবা বিন আমির আলী বিন তালাক তালাক বিন আলী কতটি হলো বারোটা হয়ে গেল মনে হয় না ভুল করলাম এতগুলি সাহাবাইকে রাম এই সমকামিতার ক্ষেত্রে যে হাদিস যে মালাউন যে সমকামিতা লিপ্ত হয় বা স্ত্রীর পাইপথ ব্যবহার যারা করে তাদের আল্লাহ লানত অভিশাপ রয়েছে এই হাদিস বর্ণনা করেছেন আর এতগুলি সূত্রের মধ্যে কিছু কিছু হাদিসে দুর্বলতা থাকলে ভাষ্যকার বলছেন যে লাকি হাজিয়া কালাম এই যে সূত্রগুলি রয়েছে এগুলিতে কিছু কিছু আপত্তি তোলা হইলেও ওয়ালাকিন মা কাসরাতি তরক। অনেকগুলি সূত্র থাকার কারণে ওয়াক্তলাফের রোয়াত আর একজন বর্ণনাকারী না বহু বর্ণনাকারী হওয়ার কারণে ইয়া শুদ্ধ বাজ ও তরুক বাজান একটি সূত্র আর সূত্রকে শক্তিশালী করে ফাহা হাসানুতরাং এই হাদিসটি সর্বনিম্ন হাসান অথবা আমল যজ্ঞ অথবা ইবন হাজ এমাম ইহাদিসকে দলিল হিসাবে পেশ করেছেন যাই এই বিষয়টি যে হারাম আর এই বিষয়টি যে নিকৃষ্ট কাজ এই পাপটি আর নোংরা কাজ সবচেত নোংরা কাজ এটা সর্বজন বিদিত স্বীকৃত করা নেব হাদিসে